আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। রোজা রমজানের দিন, তাই যে দেখেন আজকে বেগুনি দিয়ে আমি একটা বীফ বেগুনি বানাবো। সবাই তো বেগুন দিয়ে আমরা বেসন দিয়া ভাইজা খাই, বেগুন ভর্তা খাই, ভাজা খাই। তা আজকে আমি বেগুন দিয়া বিফ চপ বানাবো, কেমনে বানাই দেখতে থাকেন। এই যে দেখেন, এখানে আমি ছোটো সাইজে একটা গাজর কাইটা নিছি। এরপরে ওই যে দেখেন আমি এই 1 কাপ গরুর গোস নিয়ে নিছি 250 গ্রাম, তার সাথে আমি দুইটা পেঁয়াজ কাটা দিছি। তো এই যে ছোটো সাইজের একটা গাজর নিয়ে নিছি, এটার সাথে আপনার ক্যাপসিকাম দিয়ে দিছি অর্ধেক। তারপরে আপনার দিয়ে দিব এক ঢাকনা দিয়ে, তারপরে এটা আমি ব্লেন্ড করে নিব। তাই দেখেন অবশেষে আমার ব্লেন্ড করা হয়ে গেছে। তো এইভাবে করে আপনারা সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। ব্লেন্ড করে নিলে কি এটা জিনিসটা সুন্দর হইব। তো এই যে দেখেন আমি এই যে পারফেক্ট সাইজের একটা বেগুন নিয়ে নিছি। তো এই বেগুনটা আমি সুন্দর করে দুই সাইড থেকে একটু ছিলকা ফালাইয়া আমি এটারে পিস পিস করে কাইটা নিমু। তো এইভাবে করে আপনারা এই সাইজের একটা বেগুন নিয়ে নেবেন। বেগুন দিয়ে আপনারা বেগুন বিফ চপ বানাইতে পারেন। এই রেসিপিটা আপনারা বাসায় ট্রাই করে দেখেন, খুবই ভালো লাগে। তো আমি বেগুন কাটাটার মধ্যে একটু লবণ দিয়ে ছিটাইয়া একটু মরিচের গুঁড়া দেয়া 10 মিনিট রাইখা দিমু। 10 মিনিট রাখলে তো বেগুনটা সফট হইব, বলটাইতে খুব সহজ হইব। আর যদি আপনি টাটকা বলটাইতে যান বেগুনটা ভাঙা যাবো গা। তাহলে আমি 10 মিনিট এভাবে করে রাইখা দিব। তাই 10 মিনিট পর তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে। তাই যে দেখেন আমি অবশেষে এই বিফটা নিয়ে নিলাম। তো এটার সাথে কি কি মিলেছে তো আপনাদের বললামই। তা এখন আমি দিয়ে দিব হইলো মশলার। এই যে দেখেন আমার এই মশলাটা আমার ঘরে বানানো তৈরি করা। এটার মধ্যে বিভিন্ন ধরনের মশলা আছে, জয়ফল, জয়ত্রী, গোলমরিচ, পোস্তাদানা সব মিলানো একসাথে আমি এটা ব্লেন্ড করে নিছি। তো এইভাবে করে আপনারা ব্লেন্ড করে পরিমাণ মতো যা যা বানান প্রতিদিন বাই করে করে, ভেজাল লাগবে না, প্রতিদিন বাই করে কিনা মশলা থেকে নিজের ঘরের হাতের মশলার ঘেরানটাও আলাদা, আবার নিজের কাছেও স্বাস্থ্যকর। ঝাইরা ঝুইরা সুন্দর করে ব্লেন্ডার করে নিলে মশলাটা, ওই মশলাটা খুব নিজেদের জন্য ভালো না। আর কি ব্লেন্ডার করে দেয়, আটা মিলায় না কি মিলায়, যতই ধরনের ইয়ে হোক, কিন্তু নিজের হাতের মশলাই আলাদা। নিজেরা ব্লেন্ড আছে, সুন্দর করে ব্লেন্ড করে নেবেন। সব ধরনের মশলা কিনা এক মাপের কিনা কিনা নেবেন, 100 গ্রাম করে করে বিভিন্ন ধরনের মশলা কিনা নিজের হাতে পারফেক্টভাবে তৈরি করে রেখে দিবেন। যখন যেটা তৈরি করবেন পাকের ঘরে যাবেন, আজকে ভালো লাগলো না তরকারি এভাবে যে একটা জিনিস দিয়ে একটা বড়া বানায় হেলা, একটা জিনিস দিয়ে এটা বানাই ফেলে। তো আপনারা এই যে দেখেন আমি অবশেষে আমি কীভাবে বেগুনে পেঁচাইছি দেখছেনই তো আপনারা। তা মশলার কথা তো সব বলছি। তো যেভাবে করে পেঁচাইয়া আপনারা একটা কাঠির সাথে এটা এইভাবে রেখে দিবেন। তো এটা আমি আবার আধা কাপ ময়দা নিয়ে নিছি। তো এটা আমি বেসন দা ভাজবো না, ময়দা দা ভাজবো। আপনারা বেসন দিয়েও ভাজতে পারেন, ময়দা দিয়েও ভাজতে পারেন, ময়দা আটা যেইটাই নেন নিয়ে ভাজেন। তা আমি এখানে হালকা একটু গুঁড়া মরিচ দিয়ে নিছি আর লবণ, সামান্য লবণ দিয়ে নিছি। তো এটা দুই ব্যাটারটা গোলাইয়া পারফেক্ট করে তারপর এটা আমি বেগুন দিয়ে এটা ভরায় ভাজবো। এই সাথে আপনারা এই দেখেন এভাবে করে আমি এই যে ভাইজা নিমু। তাই আপনারা ভালো লাগলে এই বইনটার একটা লাইক দিয়েন, সাবস্ক্রাইব করেন, সবাই পাশে থাকেন। সামনে এই রমজান, তো এই একদিনের পরে রমজান মাস, তা আল্লাহ সবারে ভালো রাখুক, সুস্থ রাখুক, আল্লাহ যে রোজা করার তৌফিক দান করুক। তো এই যে দেখেন অবশেষে সেই আমার এই বিফ পকোড়া। তো এইভাবে করে আপনারা বানায় বাচ্চাদেরকে দেবেন, বাচ্চারা হেলদি খাবার খেতে খুব পছন্দ করে, ভাজা পোড়া। তো এইভাবে করে আপনারা যদি দেন না, বাচ্চাদের বিফও খাওয়া হইলো, বেগুনও খাওয়া হইলো, ওই সাথে টাটাও খাওয়া হইলো, দুই তিন ধরনের আপনার বাচ্চারা পুষ্টি পাইতেছে। এই যে আমার ঘরে বানানো সস, মেয়োনিজ দুইটা আমি প্লেট একটু নিয়ে নিছি। তো এই যে দেখেন ভাঙছি পর কি সুন্দর জুসি জুসি হয়েছে। তো এইভাবে আপনারা করে নেবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।